যেহেতু প্রোগ্রামটা হচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে ডেডিকেটেড করে, আমরা চেষ্টা করব আজকে আমাদের স্পিকাররা যে বিষয়গুলো নিয়ে কথা বলবে সেগুলো যেন আমাদের বাস্তবিক জীবনে আমরা প্রয়োগ করতে পারি, আমরা সেই চেষ্টাটা অব্যাহত রাখবো। আজকে আমরা অসংখ্য অভিভাবকদেরকে দেখতে পাচ্ছি, আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে আপনারা হচ্ছেন প্রোগ্রামে এসছেন। আজকে আমাদের শেষ দিন, আমরা চেষ্টা করেছি প্রথমবারের মতো দেবিদ্বারে নতুন কিছু করার জন্য। আপনারা কি নতুন কিছু দেখেছেন দেবিদ্বারে? আপনারা কি দেখেছেন প্রথমবারের মতো নতুন কিছু? এখানে কারা কারা বই কিনেছেন একটু হাত তুলি তো। আমরা আমরা সবাই বই কিনেছি, তাহলে তো বই বিজনেস অনেক লাভ হয়েছে ওনাদের। আপনারা কারা কারা উদ্যোক্তা যারা আছেন তাদের কাছ থেকে কেনাকাটা করছেন? ওনারা কিন্তু সবাই দেবিদ্বারের। আপনারা কারা কারা সায়েন্স প্রজেক্ট গুলো যেগুলো রয়েছে সেগুলোকে আপনারা দেখেছেন? গ্রেট। আপনারা কারা কারা ভার্চুয়াল রিয়েলিটি এক্সপিরিয়েন্স করেছেন এই পাশে? Virtual reality, great. আচ্ছা, এখানে তো বিভিন্ন ইউনিয়ন থেকেও আসছে, তাই না? যখন স্বৈরাচারের যে পেটুয়া বাহিনী আমাদেরকে পুলিশে ধরে নিয়ে যায় এবং সবাই যখন পালাতে থাকে, তখন এই পাঁচ ফুট ছয় ইঞ্চি রাফি পুলিশের সামনে বুক পেতে দাঁড়িয়েছিল, সারা বাংলাদেশে সে সাহস জুগিয়েছিল। এবং এই যে বুক পেতে দেওয়া রাফি থেকে ছড়িয়ে গিয়েছিল রংপুরে আবু সাইদের কাছে, সেটা ছড়িয়ে ছড়িয়ে পড়েছিল মুগ্ধের কাছে। এবং এই রাফির এই যে বুক পেতে দেওয়া থেকে আমরা শিক্ষা নিয়ে অন্যায় এবং অত্যাচারে আমরা আমাদের বুক পেতে দিচ্ছি।